প্রতিদিনের সংবাদ চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ বৃহস্পতিবার একত্রিশে জুলাই নিয়ে আসলাম আপনাদের জন্য আজকের কয়েকটি খবর। সংসদে সিন্দুর আলোচনার পর ঘোষণা বিজেপির, দেশজুড়ে তেরঙ্গা যাত্রা। অপারেশন সিন্দুর দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ সাফল্য। সেই অভিযানের জন্য আন্তর্জাতিক মহলে ভূয়সী প্রশংসা পেয়েছে ভারত। শত্রুরাষ্ট্রের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর ওই পরাক্রমকে সম্মান জানিয়ে আর দেশপ্রেমের বার্তা পৌঁছে দিতে এবার তেরঙ্গা যাত্রা ডাক দিল বিজেপি। আগামী দশ থেকে চোদ্দ আগস্ট চলবে এই তেরঙ্গা যাত্রা। বিজেপির মণ্ডল থেকে শীর্ষযন্ত্র পর্যন্ত সর্বত্রই এই কর্মসূচি পালন করা হবে। সত্তরটি পরিবারকে সাত আগস্ট অবধি সময় আদালতের। উড়িয়ামাঘাটে দ্বিতীয় দিনে উচ্ছেদ চলল। বিদ্যাপুরের পর বুধবার উচ্ছেদ অভিযান চালানো হয় সোনানির বিল এবং পিঠাঘাট এলাকায়। দুদিনের অভিযানে দুইশো ঘর উচ্ছেদ করে বেদখলমুক্ত করা হয়েছে প্রায় দুশো পঞ্চাশ হেক্টর জমি। মিজাল্যান্ড অসম্ভব, অসম অসমিয়াদের কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি পীযূষের। উড়িয়ামঘাটের উচ্ছেদ ভূমিতে দাবি উঠেছে মিজাল্যান্ডের। কিন্তু জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা স্পষ্ট করে দিয়েছেন, অসম অসমিয়ারই থাকবে, অসমে মিজাল্যান্ড অসম্ভব। কেউ যদি এ ব্যাপারে সীমালঙ্ঘন করে তাহলে সরকার কঠোর ব্যবস্থা নেবে। অসমে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনায় এক বৈপ্লবিক কর্মকাণ্ডের সূচনা হচ্ছে। শুরু হচ্ছে ন হাজার পাঁচশো চোদ্দ কিলোমিটার গ্রামীণ সড়কের কাজ। আগস্ট সেপ্টেম্বরের মধ্যে টেন্ডার প্রক্রিয়া শেষ করে কাজ শুরু করা হবে। বুধবার প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার কাজের অগ্রগতি খতিয়ে দেখে এই তথ্য জানিয়েছেন বিভাগীয়রা। আবারও নদিয়ায় গ্রেফতার করা হয়েছে সাত বাংলাদেশিকে। সমুদ্রগর্ভে প্রশান্ত মহাসাগরীয় প্লেট এবং উত্তর আমেরিকা প্লেটের সংঘর্ষ। ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়া। আর তারপরই রাশিয়া, জাপান ও আমেরিকার একাধিক উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়ল সুনামি। সতর্কতা জারি করা হল চীন, উত্তর ও দক্ষিণ কোরিয়া, পেরু ও ইকুয়েডরের মতো দেশগুলিতে। বুধবার সকালে রাশিয়ার পূর্ব কামচাটকা উপদ্বীপে প্রথম তীব্র ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলের মাত্রা ছিল আট দশমিক আট। ভারতের জন্য একটি বড় সফলতা, ইতিহাস গড়ল ভারত। ইসরো ও নাসার যৌথভাবে নির্মিত প্রথম আর্থ অবজারভেশন স্যাটেলাইট গতকাল বিকেলে পাড়ি দিল মহাকাশে। নাসা ইসরোর যৌথ উদ্যোগে তৈরি নিসার এই সাফল্য উৎক্ষেপণ দেশকে গর্বিত করে তুলেছে। সব আশঙ্কার সত্যি করে ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শিবশক্তিতে খতম দুই লস্কর সন্ত্রাসবাদী। রাতের অন্ধকারে নিয়ন্ত্রণরেখা পেরিয়ে ভারতে প্রবেশ করা দুই লস্কর জঙ্গিকে নিঃশেষ করল সেনা। মৃত জঙ্গিদের নাম পরিচয় আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন শিবশক্তি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক ও প্রতিদিনের খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন।